আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ওল ভর্তা। তো এখানে ওল আমি সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু কালো জিরা আর জিরা, গোটা জিরা। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। তো তারপর দিয়ে দিব এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এটা 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব।
তো আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা ওলটা দিয়ে দিচ্ছি এখানে। এখন দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। তো 3 মিনিটের মতো এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ওলটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা শুকিয়ে ভালোভাবে এটা রান্না করে নেব। এই ভর্তাটা খেতে এতটাই মজা যে কি আর বলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। সবার আগে ভিডিওর লিঙ্ক পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল বাটনে সিলেক্ট করে।